তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি চলে এসেছি লাইভে। তা আজকে কোনো কাজ নেই, যেহেতু রান্না বান্না অন্যজনা করছে, তা সেই জন্য আজকে একটু সময় পেলাম আসার জন্য, তাই আসলাম তোমাদের সামনে। প্লিজ যারা যারা জয়েন করোনি এখনো, প্লিজ জয়েন করতে পারো, আসো প্লিজ। আমি যেহেতু অনেকদিন পরে আসছি, তো তা সেই জন্য তোমাদের সামনে আসলাম। দেখা যাক কতজন আসে আমার লাইভে, ঠিক আছে? চেষ্টা করব যেন আসুক সবাই। তা আমি এখন বসে আছি। এখন যেহেতু প্রচুর গরম এখানে, এখানেও গরম, বিদেশেও গরম আছে, গ্রামে গরম আছে, এখানেও আছে। তা কী করবো, কাজ থেকে কিছুক্ষণ আগে আসলাম, তাই সন্ধ্যা লেগে গেছে, কিছুক্ষণ হলো সন্ধ্যা লাগা। আসো তোমরা জয়েন করো প্লিজ লাইভ টাইমে। যারা যারা প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করেন অবশ্যই থেকো সাবস্ক্রাইব করে পাশে। আর দেখতেই পাচ্ছ অনেক কাজের মধ্যে থেকেও তোমাদের সামনে ভিডিও করছি যেহেতু কষ্ট করে, ঠিক আছে? আর প্লিজ এসো লাইভে, ঠিক আছে? আর আমাদের ভিডিওগুলো কেমন তোমাদের ভালো লাগে প্লিজ একটু কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? তাই এটাই আমার কাছে কথা। না তোমরা কমেন্ট না করলে তো বুঝতে পারবো না যে কে কমেন্ট করছে না করছে। তাই সেই জন্য লাইভে আসলাম অনেকদিন পরে, ঠিক আছে? তাই এসো আমার লাইভে। তোমাদের যে লাইভ চালাতে চালাতে যে গানগুলো চালাও প্লিজ সেসব গানগুলো চালাবে না যারা যারা চালাও, ঠিক আছে? না না লাইভে কপিরাইট মারে, কারণ আমি একটা অনুষ্ঠানে, মানে আমাদের গ্রামে একটা অনুষ্ঠানে আমি করেছিলাম লাইভ ভিডিও, কপিরাইট মেরেছিল, একটা স্ট্রাইকও এসেছিলো, তাই স্ট্রাইক উঠে গেছে এখন যেহেতু, সেই জন্য তোমাদেরকে সতর্ক করছি। এখন অনেকদিন পরে এসেছি যেহেতু, লাইভে আমি একবার খুলেছিলাম, তা আমি অনেক জানার পর তবে সে লাইভে এখন আসছি। প্লিজ তোমরা লাইভটাকে ওয়াচ করো। আমি হয়তো বেশিক্ষণ থাকতে পারবো না লাইভে, চলে যেতে হবে। 8টা বেজে গেছে যেহেতু, খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, তা আসলাম জাস্ট দেখি কতক্ষণ থাকতে পারি লাইভে তোমাদের সঙ্গে।
এসো আমার লাইভে জয়েন করো প্লিজ। আর আমার হাতে এটা দেখতে পাচ্ছ ব্ল্যাক টি বাটা, তা আমাদের কাজের সাইডে লাগে ব্ল্যাক টি বাটা যেহেতু, তা সেটা এখন ঘরে আছে, তা সেটাকে এখন বর্তমানে সাইডে নিয়ে যেতে হবে কালকে থেকে। প্লিজ বন্ধুরা জয়েন করো, লাইভটাকে জয়েন করো, কথা বলার জন্য লাইভটাকে জয়েন করো, ঠিক আছে? কথা বলতে পারবে, ঠিক আছে? কারণ আমার একটা চ্যানেল ছিল, ঠিক আছে, তা আগে জানতাম না যে সেই চ্যানেলটা এখন আমার 2500 সাবস্ক্রাইব আছে সেটাতে। তা ভিডিওগুলো সব ডিলিট করে দিয়েছিলাম, তা সেটা থেকে ভিডিও ছাড়বো ভেবেছিলাম, তা সেটা তো আমার দুটো স্ট্রাইক এসেছে, ঠিক আছে, তা সেই জন্য সেটা বন্ধ আছে। তা সেটাতে এখন আর ভিডিও ছাড়ি না। সেটাতে ছাড়তাম ঠাকুর দেবতার ভিডিও ছাড়তাম, তা এখন সেটা ছাড়ি না, সেটা বন্ধ হয়ে আছে। তা আমি চেষ্টা করব একটু দাঁড়ানো নিজের পায়ে, ঠিক আছে? তা তোমরা চেষ্টা করো। তা আমার সেই চ্যানেলটাতে যেহেতু স্ট্রাইক এসেছিলো বলে আমি অতটা গুরুত্ব দিইনি, ঠিক আছে। তারপরে ওয়াইটি স্টুডিও গিয়ে দেখি যে দুটো স্ট্রাইক পড়ে গেছে চ্যানেলে, ঠিক আছে। আমি বুঝতাম না তখন, ঠিক আছে, যে কপিরাইট কাকে বলে, স্ট্রাইক কাকে বলে জানতাম না। তা সেই জন্যই আমার চ্যানেলটা মার খেয়ে গেছে। তা আমি ফের নতুন চ্যানেল খুলেছি, ঠিক আছে। সেটাতে গান ছাড়তাম, গানের চ্যানেল ছিল, ঠিক আছে। স্ট্রাইক মেরেছিল আমাদের লোকালিটি কিছু লোক, দুজনে মানে দুটো চ্যানেল থেকে স্ট্রাইক এসেছিলো। তা তাদেরকে আমি বলেছিলাম, তাদের ফোন নাম্বার নিয়েছিলাম, কিন্তু তারা বলছে কি না স্ট্রাইক আমরা তুলতে পারবো না, ওটা 90 দিনের ভেতরে তোমার স্ট্রাইক উঠে যাবে। তা সেই কারণে আমি স্ট্রাইকটা তুলতে পারিনি। তাদেরকে প্রচুর রিকোয়েস্ট করেছিলাম, তারা মন করলে পারতো স্ট্রাইকটা তুলতে, কিন্তু আমার চ্যানেল থেকে স্ট্রাইকটা তারা তোলেনি, ঠিক আছে। তা সেই জন্য দুটো স্ট্রাইকে তাদের ফোন নাম্বার, তাদের সঙ্গে যোগাযোগও করেছিলাম। তা তারা যেহেতু বলছে কিনা আমার কাছে তো থাকে না, যারা ভিডিও এডিট করে তারাই মেরেছে, যেহেতু আমি তাকেও রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু সে আমার রিকোয়েস্টটা মানেনি, ঠিক আছে। আমি তার কাছে ক্ষমা প্রার্থী হয়েছিলাম যে আমার স্ট্রাইকটা তোমরা তুলে নাও, ঠিক আছে, তুলে নিলে পরে ভালো হয়, ঠিক আছে। তা তারা বলছে না, আমার ছেলেপেলেরা স্ট্রাইক মেরেছে, ঠিক আছে, আমার স্টুডিও যারা ভিডিও এডিট করে, গানের যে ভিডিওগুলো তারা এডিট করে যেহেতু, তারা স্ট্রাইকটা মেরেছে, তা আমার কিছু করার নেই। আমি তাকেও বললাম, দাদা আপনার পায়ে ধরে বলছি যে আমার চ্যানেলের স্ট্রাইকটা তুলে নিতে বলুন আপনার যে ছেলেপিলেগুলো আছে। তা আমার কোনো কথাই শোনেনি, ঠিক আছে।
তা তোমরা যেন এই ভুল কখনোই করবে না, ঠিক আছে? এই ভুল করলে পারে প্রচুর লস খেয়ে যেতে পারো চ্যানেলে, ঠিক আছে? কারণ এতটা পথ এগিয়ে এসে যদি এই কাজটা হয় তাহলে খুব খারাপ লাগে, তোমাদের এখানে সবারই খারাপ লাগে। সেই খারাপটা যেন কারোর না হোক, কারোর কিছু না হোক, তা সেটাই বললাম। তাই এসো সবাই, লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? তা দেখি এই ফোনটা চেঞ্জ করব, আর ফোনের প্রবলেম হয়ে গেছে। আমরা রাজমিস্ত্রি কাজ করে, ধরো পকেটে ফোন থাকলে পরে এই অবস্থায় হবে, গরমে ঘামে, ঠিক আছে, এরকম অবস্থা হয় ফোনে। তা ফোনটা যেহেতু খারাপের মধ্যে চলে এসেছে, ফোনটাকে চেঞ্জ করতে হবে। এটা দেখা যাক কি ফোন নেওয়া যায়, চেষ্টা করবো একটু ভালো নেওয়ার, কেননা রক্ত কেটে পয়সা, যেহেতু গায়ে রক্ত জল করে পয়সা, অবশ্যই একটু খাটতে হবে। না খাটলে পরে কেউ কোনো দিন মানে পাশে দাঁড়াবে না, নিজের পায়ে নিজেকেই দাঁড়াতে হবে। তা তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে অবশ্যই দাঁড়াতে পারবো, ঠিক আছে? একটু যদি ভালোবাসা দাও, সেই ভালোবাসাতে যেন আরও এগিয়ে যেতে পারি। আমরা বিদেশে এসেছি পরিবার ছেড়ে দিয়ে, ঠিক আছে, বিদেশে পড়ে আছি যেহেতু, আসা হয়ে গিয়েছে 3 মাস আমাদের এখন। আর যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? কেননা তোমাদের একটা লাইক শেয়ারেই যেহেতু ভিডিও করতে উৎসাহ হয় আমরা সবাই, যারা যারা ভিডিও করে ইউটিউবে, ঠিক আছে? তা আমি অন্য কোনো জায়গায় ভিডিও বানাই না, তা আমি কিছুদিন আগে একটা ফেসবুকে পেজ খুলেছি যেহেতু, তা সেটাতে এখন ভিডিও ছাড়ি দুটো একটা। তা জানি না সেখানে কেমন হবে, জানি না সেটা। তা চেষ্টা করব ভিডিও ভালো করার চেষ্টা করবো, কারণ প্রথম তো এখন, কারণ আগে ভিডিও বানাতাম ঠাকুর দেবতার গান নিয়ে ভিডিও বানাতাম, তা সেখানটায় আমাকে স্ট্রাইক মেরেছিল। তা সেই স্ট্রাইকের পর থেকে আমি জেনেছি যে স্ট্রাইক কাকে বলে আর কপিরাইট কাকে বলে, সেগুলো বুঝতে পেরেছি। তা সেই কারণেই তোমাদেরকেও বলতে চাই যে কোনো স্ট্রাইক আর কপিরাইট যেন না খাও, তাহলে মনিটাইজেশন করতে চাইলে অসুবিধা হবে। কারণ আমি যেটুকু জানি সেটুকু বলছি, কারণ আমার একটা বন্ধু বলছিল, তাই সেটাই আমার জানার কর্তব্য হয়েছে। দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই গরম এখানটায়, কী করবো, কিছু করার তো নেই। গরম হলে পরে ঘরে বসতে হবে, কারণ বাইরে বসতে গেলে পরে ধরো এখন হয়তো তার মধ্যে অন্ধকার যেহেতু, সেই জন্য লাইভটা করতে পারবো না বলে ঘরে বসে আছি গরমে কষ্ট করে, ঠিক আছে। তা ফ্যান চলছে দেখতেই পাচ্ছ।
খুবই গরম করছে বন্ধুরা, দাঁড়াও আসছি। প্লিজ লাইভে এসো, আমার লাইভে তোমাদেরকে রিকোয়েস্ট করছি, আমার লাইভে এসো, ঠিক আছে? আমরা সবাই আসতে চায় না লাইভে, সঠিক কারণ ব্যক্তি আসতে চায় লাইভে, তাছাড়া কেউ আসতে চায় না। তা আমার একজন যেই হোক এসেছে, ভাই হোক, বোন হোক, দিদি হোক, দাদা হোক, যে হোক এসেছে, সে একটা লাইক করে গিয়েছে, ঠিক আছে? কমেন্টে তার কোনো উত্তর দেয়নি যেহেতু, সে খালি একটা লাইক করে চলে গেছে, তো যেই হোক তাকে অসংখ্য ধন্যবাদ লাইকটা দেওয়ার জন্য। তা এখানে খুবই গরম বন্ধুরা, গরমে কি বলবো, গায়ে ঘামাচি বার হয়ে গেছে। এই বছরে কেরালা বাজারে হাইস্ট গরম পাচ্ছি, কেননা কোনো বৃষ্টি নেই, কিছু নেই এখনো। তা জানি না বৃষ্টি কবে হবে। তা এখন কি বলবো, 8:30 বেজে গেছে যেহেতু, পেটের টান টান ভাব, আমার খাওয়ার সময় হয়ে গিয়েছে, পেটের টান তো লাগবেই। চলো, এখনো রান্না বান্না হয়নি, যেহেতু রান্না হতে একটু লেট হয়েছে। তা পেটে টান পড়লে যা হয়, পেটের জ্বালা তো বড় জ্বালা, সে তো সবাই জানো তোমরা, সেটা আমিও জানি, যারা যারা দেখছো ভিডিওটা তারাও জানো যে পেটের জ্বালা কতটা জ্বালা। বেশি কথা না বলে চলো আসো, চলে আসো। এখন কপাট লড়ে লড়ে হাওয়া খাচ্ছি, তা কি বলবো, কপাটে হাওয়াই খেতে হবে। তা গাইস বন্ধুরা, বিদেশে থাকতে আর ভালো লাগছে না, যেহেতু এবার বাড়ি যাওয়ার টিকিটটা কেটে নিতেই হবে। হ্যাঁ, টিকিট না কাটলে পরে হবে না, টিকিটটা কেটে নিতে হবে আগে। বাড়ি যেতে হবে, যেহেতু অনেক কদিন হয়ে গেল, 3 মাস পার হয়ে গেছে। তা বাড়ি যাওয়ার টিকিট কাটতে হবে, কেননা অনেক দুজন বাড়ি চলে গেল, আজকে 3 দিন হয়ে গেল বাড়ি যাওয়া, আরও সব যাবে দুজন, আস্তে আস্তে আমাকেও যেতে হবে। বিদেশে তো আর মানুষ পড়ে থাকে না সারা জীবন, বিদেশ থেকে অবশ্যই বাড়ি যেতে হবে। জানি না এখন কবে যেতে পারবো।
আর আমাদেরকে তো দেখার মতন কেউ নেই এখানে। এখানে বলতে কি, আমি যে লাইভে এসেছি সেটাও দেখার মতন কেউ নেই। কেননা সব আসছো, এসে চলে যাচ্ছ। কেননা দেখানোর মতন তো আমার কাছে কিছুই নেই। যদি দেখানোর মতন কিছু থাকতো অবশ্যই মানে থাকতে চ্যানেলটাতে, ঠিক আছে? কেননা আমি তো কথা বলছি, কেননা আমি তো আর ল্যাডিস নাই। আসলে কি বলতো, সবাই তো সব দিকে পছন্দ করে না। আমারই বলাটা ভুল, অন্যায়। সবাই সব দিকে পছন্দ করে না। কারণ আমি দেখো, কেউ নেই যেহেতু আমার ইতে লাইভে, তবু আমি কথা বলছি একটাই কারণে, কারণ আমার যেহেতু ব্লগ চ্যানেল, সেই জন্য আমার কথা বলতেই হবে। কারণ আমি ধরো অনেকদিন পরে এসেছি লাইভে, ঠিক আছে? আমাকে কথা না বললে পরে আমার মানে যে লাইফের সে মানেটাই হবে না। সে দেখুক বা না দেখুক সেটা আমার কাছে প্রশ্ন নয়। প্রশ্ন হচ্ছে যে আমার ব্লগ চ্যানেল, সেই জন্য আমাকে কন্টিনিউ কথা বলতে হবে। আর কথা বলা হচ্ছে মেন কাজ। আবার লাইভের সিস্টেমটা কেমন আমি জানি না, মোটামুটি লাইভে যে কি হয় সেটাও আমি জানি না। লাইভ অনেকেই মানে চালায় দেখি। তা চলো আমাদের কাজগুলো তোমাদের সামনে শেয়ার করবো, যাতে তোমরাও বুঝতে পারো যে কতটা কষ্ট করে কাজ করে, ঠিক আছে? আর দেখি ঘরে রান্না বান্না হচ্ছে কি, কতদূর হলো। তো চলো তোমাদের সামনে একটু তুলে ধরি। রান্না হচ্ছে গাইস।
আচ্ছা আচ্ছা, দেখবো দেখবো।
করে শরবত। যাই হোক, রান্না হয়ে গেছে, ডাল হচ্ছে,
তোরা যেটা ভাববি ওইটাই থাক।
ঠিক আছে।
আর শোন শোন।
আর রান্না প্রায় কমপ্লিটের দিকে হয়ে এসেছে, এখন রান্না চলছে। তা দেখা যাক কতক্ষণ লাগে রান্নাটা হতে। ডালটা এখন হলে পারেই ব্যাস, দুটো খাওয়া দাওয়া করে রেস্ট নিতে হবে, কেননা সারাদিন খাটাখাটনি, শরীর এটা তো আর মেশিন নয় যে স্টার্ট করে দিলাম কিংবা সুইচ মেরে দিলাম মোটর চলতে লাগলো, ঠিক আছে? ইয়া মেশিন নয় যে চালিয়ে দিলাম হয়ে গেল। এটা একটা শরীর, ঠিক আছে? ওপরওয়ালার দান দিয়েছে ওপরওয়ালা, তাকে সেইভাবেই যত্ন করে রাখতে হবে। মানে কখন যে খাঁচার পাখি যে খুলে চলে যাবে এটা হয়তো আমিও জানি না, ঠিক আছে? যার যার তো সবাই জানো।
খাঁচার পাখি যদি উড়ে চলে যায়, সেই পাখি আর কোনোদিন ঘুরে আসে না, আসে জীবনে আসে না। তা আমারও সেরকমই অবস্থা। বিদেশে এসেছি, নিজের সতর্ক নিজের কাজে থাক, সতর্ক এখানে থাকাটাই দরকার, কেননা কার মনে কি আছে বলা যায় না। আমাদেরকে এখানটায় সেভাবেই সতর্ক হয়ে থাকতে হয়। তা যে একটা বন্ধু এসেছো, প্লিজ একটা কমেন্ট করে যেও, তার কাছে একটা রিকোয়েস্ট। সে তো বলার আগেই চলে গেল। তা যাও, যার যেখানে ইচ্ছা সে সেখানে যেতে পারো, একদিন আসবে অবশ্যই, সেই দিন দেখবে কি হতে পারে। চেষ্টা করব যে ইউটিউবার হওয়ার চেষ্টা অবশ্যই করব। অহংকার নিয়ে কথা বলছি না, মানুষের মনের চেষ্টা থাকলে পারে সব কিছুই পূর্ণ হয়, সম্পূর্ণ। তা সেই চেষ্টাটাই করব। আর মানুষ যে কখন কোথায় হারিয়ে যাবে কেউ কোনোদিন খুঁজে পাবে না। তা বন্ধুরা চলো, আর লাইভটা বেশি বড় করবো না, কেননা যেহেতু ভাত বাড়ছে, তোমাদেরকে বললাম ডাল হচ্ছিল, এখন ভাত বাড়ছে, ভাতটা খেয়ে দিয়ে শুয়ে পড়বো। কেননা লাইভে কেউ যদি না আসে তাহলে তাকে তো জোর করে বলা যাবে না ভাই এসেছো কিংবা দিদি এসেছো কিংবা বোন এসেছো, আমার চ্যানেলটাকে একটু লাইভ করো, ওয়াচ, কথা বলো। কেননা এখানটায় যদি আমার জায়গায় যদি একটা মেয়ে থাকতো, প্লিজ তোমরা কেউ কিছু মাইন্ড নিও না, তাহলে অবশ্যই মানে দেখে যেতে, ঠিক আছে? আমি জানি, ঠিক আছে, এটাই আমার কাছে কথা। আর লাইভটা বেশি বড় করবো না, ঠিক আছে? এই পর্যন্ত থাকলো লাইভ। তোমরা যদি পরে দেখো লাইভটা, প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? লাইভে আসলাম, কেমন লাগলো কথাবার্তা শুনে, ঠিক আছে? তা সবাই ভালো থেকো, টাটা। লাইভটা আমি এখানেই শেষ করে দিলাম আজকের মতো।